আরজিকর নিয়ে যখন উত্তাল রাজ্য, ঠিক সেই সময় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে শোরগোল। শিক্ষক দিবসের দিন এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ক্যাম্পাসে। মৃত ছাত্রীর নাম অনামিকা সিংহ। তিনি বিশ্ববিদ্যালয়ের শিল্প সদনে স্নাতক তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন বলে খবর। বাড়ি উত্তরপ্রদেশের বারাণসীতে। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা ক্যাম্পাসে। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে একা থাকছিলেন ওই ছাত্রী, খুবই কম কথা বলছিলেন। থাকতেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সংলগ্ন আম্রপালি হোস্টেলে। এদিন শিক্ষক দিবসের জন্য শিল্প সদনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, কিন্তু সেখানেও যোগ দেননি তিনি। আচমকাই তার অসুস্থতার খবর শোনা যায়। হোস্টেল কর্তৃপক্ষ দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাকে বোলপুর মহকুমা হাসপাতালেও নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। তার মৃত্যু নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেন তিনি বেশ কিছুদিন ধরে একা একা থাকছিলেন, কোনো সমস্যায় পড়েছিলেন কিনা, আচমকা কি করে অসুস্থ হয়ে পড়লেন, এই সবই প্রশ্ন ঘুরছে ক্যাম্পাসের আনাচে কানাচে। কিভাবে এমন ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে বিশ্বভারতীর কর্তৃপক্ষ। যদিও প্রকাশ্যে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। খোঁজ খবর চালাচ্ছে শান্তিনিকেতন থানাও।
পুলিশের পুরুষ আধিকারিকরা মহিলা হোস্টেলে কি করছে?
একটু নামা বন্ধু, নামা।
বলছি, কি কারণে তোমরা এত রাত পর্যন্ত আজকে হোস্টেলের মধ্যে?
কি আচ্ছা কি?
আজকে এখন এখানে আছি। আজকে একটা ঘটনা ঘটেছে, খুবই সেন্সিটিভ, খুবই মারাত্মক একটা ঘটনা। সেটা হচ্ছে আম্রপালি হস্টেলের একটি মেয়ে, শিল্প সদন ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রী, সে আজকে সুইসাইড করেছে দুপুর তিনটেয়, মানে তিনটেই প্রথম এই ঘটনাটা ঘটেছে এবং বিকেল সাতটার মধ্যে আর কি সে মারা যায়। মেয়েটি মেয়েটি মারা যাওয়ার পরে এখন কটা বাজে? প্রায় বারোটা, দুটো দুটো বাজে, রাত রাত দুটো বাজে।
দুটো।
এখন অবধি বিশ্বভারতী কর্তৃপক্ষ আমাদের সাথে কোনো রকম কথাবার্তা বলেনি, কোনো রকম স্টেটমেন্ট যায়নি। আমরা হস্টেলে দাঁড়িয়ে আছি, পুলিশ এসছে, কথাবার্তা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ এখনো এখানে এখানে কিন্তু প্রেজেন্ট নেই।
তাহলে পুলিশ ভেতরে গেল কি করে?
কর্তৃপক্ষ কর্তৃপক্ষ ছাড়াই কিন্তু পুলিশ ভেতরে গেছে এবং কর্তৃপক্ষকে জানানোর পরেও কিন্তু কর্তৃপক্ষ এখনো পর্যন্ত এখানে এসে উপস্থিত হয়নি, যেটা কিন্তু নিয়ম বিরুদ্ধ। একটা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পুলিশ ছাড়া, এই কর্তৃপক্ষের কারোর হায়ার অথরিটি ছাড়া কিন্তু পুলিশ ভেতরে ঢুকতে পারে না। এখানে কর্তৃপক্ষের গাফিলতি কতটা দেখা যাচ্ছে, আমরা বারবার করে ফোন করছি, কিন্তু এখনো অবধি রাত দুটো বাজছে, স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে আছে, এখনো অবধি কিন্তু কর্তৃপক্ষের কাউকে আমরা দেখতে পাচ্ছি না, না প্রক্টর, না রেজিস্ট্রার, না ভিসি, ডিন, কেউ না।
কিভাবে মৃত্যু কীভাবে না কীভাবে মৃত্যু হয়েছে জানতে পারছো কিছু পুলিশের তরফে বা কর্তৃপক্ষের তরফে অফিসিয়ালি কোনো বিবৃতি?
এমনকি পুলিশের তরফে কর্তৃপক্ষ তো কোনো রকম অফিসিয়াল কোনো রকম বিবৃতি এখন অবধি দেননি দেয়নি, কোনো রকম নোটিশ কোনো কিছু আসেনি কর্তৃপক্ষের তরফে। আমরা কারণটা তো বুঝতেই পারছি সুইসাইড হয়েছে, কি কারণে হয়েছে সেটা কিন্তু এখন অবধি জানা যায়নি। এবং আরেকটা যেটা বিষয়, পিএম হসপিটাল, সেই পিএম হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার এতটাই খারাপ, সেখানে মেয়েটিকে নিয়ে যাওয়ার পর সেখানে কিন্তু তার কোনো ট্রিটমেন্ট হয়নি, মেয়েটিকে শিয়ানে নিয়ে যেতে হয়েছে এবং ততক্ষণে মেয়েটি কিন্তু মারা গিয়েছে।
এর আগে এরকম অনেক কোনো কোনো রকম কি তথ্য লোপাটের আশঙ্কা করছো?
এরকম এর আগে অনেক ঘটনা ঘটেছে। হ্যাঁ, অবশ্যই কর্তৃপক্ষ পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার কিন্তু চেষ্টা করছে এবং এখনো অবধি আমাদের সাথে কিন্তু কথা বলতে রাজি নয় কর্তৃপক্ষ, আমরা দেখতে পাচ্ছি। এবং এই হস্টেলে, এই হস্টেলের এন্ট্রান্সে কোনো সিসিটিভি নেই এবং এখানে পুরুষ সিকিউরিটি আছে, মহিলা কোনো সিকিউরিটি পর্যন্ত নেই হস্টেলে।
গার্লস হোস্টেলে কি চাইছো তোমরা?
এই জিনিসগুলো আমরা চাইছি যে অথরিটি আমাদের সাথে এসে কথা বলুক, এই বিষয়টাকে যেন ধামাচাপা কোনোভাবেই না দেওয়া যায়।
কি চাইছো?
কেন মেয়েটি মরলো এবং এই সিকিউরিটির এরকম অবস্থা কেন? হস্টেলের মধ্যে একটা মেয়ে এইরকম ভাবে মারা গেল, এখন অবধি কর্তৃপক্ষ কোথায়? আমাদের সাথে কথা বলুক। এবং এই পিএম হসপিটাল তার এরকম অবস্থা কেন? ইনফ্রাস্ট্রাকচারের এই অবস্থা কেন? আমরা জানতে চাই কর্তৃপক্ষের কাছ থেকে। আমার নাম দেবমিতা, আমি বিশ্বভারতীর ছাত্রী।
পেরেছেন বিশ্বভারতীর এই ঘটনাটি?
ঘটনাটা বলতে আমরা হসপিটাল থেকে একটা খবর পাই, এক ছাত্রী ভর্তি হয়েছিলেন ওখানে, একটা আনন্যাচারাল ডেথ হয়েছিল বলে। সেটা পাওয়ার পরে আমাদের যারা আমার সুপিরিয়ার আছেন তাদের ওসি জানায়, আমাকেও জানায়। আমরা দেখেছি যে এর আগে আমরা মানে ডিলেড রিয়াকশানেতে অনেক বিতর্ক হয়েছে, আপনারা জানেন ডিলেড রিয়াকশান। সেই সময়টুকু আমরা চেয়েছিলাম যে যাতে না নষ্ট হয় কোথাও কোনো আমাদের আমাদের রিয়াকশান অ্যাকশন টাইমে সময় নষ্ট না হয়। সেক্ষেত্রে ওসিকে বলা হয়, আমিও জানি ঘটনাটা, যে তুমি তোমাদের ওখানে যিনি ওয়ার্ডেন আছেন বা যিনি রেজিস্ট্রার আছেন ফোনে কথা বলো, ফোনে কথা বলে ওই ঘরটিকে আপাতত সিল করো। যদি কোনো ফাউল প্লে না হয়ে থাকে, যদি মেয়েটির বাবা মা এই ব্যাপারে তাদের কোনো সন্দেহ না প্রকাশ করেন, তাহলে আমরা ঘরটি আবার খুলে দেবো, যেমন বিশ্ববিদ্যালয় চাইবেন তেমনভাবে কর্তৃপক্ষ মতো হবে। তো আমাদের থেকে আমাদের টিম এসেছিলো, পুলিশের টিম উইথ ওয়ার্ডেন, কিছু বাচ্চাদের নিয়ে এসেছিলো সঙ্গে, ছাত্রছাত্রী এখানকারই, ভিডিওগ্রাফি করে, এবং আমরা ঘরটি সিল করতে যাই, ওসি যেটা বলেছে আমাকে। এবং এটা সত্যি কথাই যে আমরা ফোন কলে রেজিস্ট্রার সাহেব যিনি আছেন, ডক্টর আছেন, আমরা ফোন কলে কথা বলি, এখানে এসেছিলাম যাতে পরবর্তীকালে এর যেন কখনো কোনো রকম কথা না ওঠে যে পুলিশের রিয়াকশান টাইম বেশি হয়ে গেছে। আমাদের প্রম্পট অ্যাকশান আছে, যদি কোনো সমস্যা না হয় পরবর্তীকালে নর্মালভাবেই আমাদের করতে পারবো, আমরা কাজ করতে পারবো।
বলছি, একটা ছাত্রছাত্রীদের প্রথম থেকে একটা অভিযোগ ছিল যে হোস্টেলের ভেতর পুলিশ ঢুকছে, অথচ বিশ্বভারতী হায়ার অথরিটি কেউ নেই।
তো
সঙ্গে আমাদের যখন গেছি ওয়ার্ডেন ছিলেন, এটা সত্যি কথা যে হয়তো অথরিটি আসতে এক ঘন্টা লাগতে পারতো, হাফ অ্যান আওয়ার লাগতে পারতো, সেইটুকু সময় আমরা নষ্ট করতে চাইনি।
হুম
Because এটা প্রাণের জন্য কাজ হচ্ছে, এটা একজনের প্রাণ গেছে, সেটা আনন্যাচারাল ওয়েতে গেছে। তো হতে পারে আমাদের ওনারা আসতে একটু সময় নিতেন, হয়তো নাও নিতে পারতেন, কিন্তু আমরা আসতে সময় নিতে বলেই মনে করেছি। আমরা আমরা খবর দিয়ে এসেছি, সঙ্গে আমাদের ওয়ার্ডেন ছিলেন, পরে প্রক্টর সাহেব চলে এসেছেন। ফলে খবর দেওয়াটার সঙ্গে ফোন কল কিন্তু কানেক্টেড। না জানিয়ে আমরা আসবো কেন? একটা ছাত্রের দাবি একদম ঠিকই আছে, না জানিয়ে পুলিশ আসবে না অবশ্যই। তবে কোনো ঘটনা ঘটলে আমরা যেমন মিটিং করেছিলাম ছাত্রছাত্রীদের নিয়ে একটা, যে কোনো ঘটনা ঘটলে আমরা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশান নেব, সেই জায়গাতে আমাদের কিন্তু সময় নষ্ট হয়নি।
হুম হুম
ওদের আমরা কথা দিয়েছিলাম বাচ্চাদের যে তোমাদের কোনো অসুবিধা হলে আমরা সবার আগে ঝাঁপিয়ে পড়বো, সেটুকু আমরা করতে পেরেছি।
প্রাইমারিলি কি পেলেন, কি মৃত্যুর কারণ?
দেখুন, আমাদের কালকে যেটা করেছি আমরা, আমরা মেয়েটির পিএমটা একটা মেডিকেল বোর্ড বসিয়ে করাবো।
হুম
আমাদের সাহেব, বড় সাহেব যেটা বলেছেন যে আমরা এটাকে নর্মাল পিএম করাবো না, আমরা এটাকে কোনো বৃহত্তর হসপিটাল বা কলেজে একটি বোর্ড, মেডিকেল ডাক্তারের বোর্ড বসিয়ে পিএম করা হবে।
হুম।
তারা যদি স্যাটিসফাইড থাকেন যেটা কোনো রকম ভায়োলেন্স নেই, কোনো রকম আলাদা করে কোনো সমস্যা নেই, সেটা তার পিএম রিপোর্টে বেরোবে। কিন্তু আমরা খুব সিরিয়াসলি এই ছাত্রী মৃত্যুকে।